আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারাও অনেক ভালো আছেন। আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো যদি ভিডিও দেখতে দেখতে কোনো অংশে ভালো লেগে যায়, যারা আমার এই চ্যানেলে নতুন ভিজিট করেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরিবারের সাথেই থেকে যেতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা হচ্ছে গিয়েছিলাম জার্মানির গ্রাম সাইডে বেড়াতে। তো এটা প্রায় 7 মাস আগের ভিডিও, তো আপনাদের সাথে শেয়ার করব করে আর করা হয়নি, দিব দিব আর কি ভিডিওটা আপলোড এরকম। তো অনেকগুলো ভিডিও হয়ে যাওয়ার কারণে দেখা যায় আপলোড করতে পারছিলাম না, অনেকগুলো ভিডিও আমাকে ডিলিট করেও দিতে হয়েছে। আমি কিন্তু অনেকগুলো ভিডিও ডিলিটও করে দিয়েছিলাম। তো আর বিশেষ করে এই যে বেবির জন্য আর কি ভয়েস দিতে পারি না, ও আর কি ভয়েস দেওয়ার সময় কান্নাকাটি শুরু করে দেয়, তো এই জন্য ভয়েসও দেওয়া হয় না। আর ভয়েস না দেওয়ার কারণেও ভিডিও আপলোডও করতে পারি না নিয়মিত। আর হচ্ছে আপুদের ভাইয়াদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা প্রতিদিন ভিডিও দেন, তো দেখা যায় প্রতিদিন ভিডিও আমি দেখার চেষ্টা করি কিন্তু পারি না, কারণ হচ্ছে কিছু কিছু ভিডিও দেখবেন আমি দেখতেও পারি না আপনাদের। তো আপনারা মন খারাপ করবেন না, কারণ হচ্ছে আমাদের পরিবারে কিন্তু অনেক আপুরা ভাইয়ারাই এখন যুক্ত হচ্ছেন। তো নতুন নতুন আপুরা ভাইয়ারা, তো সবার ভিডিওতেই দেখা যায় যেতে হয়। তো প্রতিদিন আমি কিন্তু ভিডিও দিই না, কারণ হচ্ছে সবাই তো অপেক্ষা করে সবার ভিডিও দেখার জন্য। তো আমি যদি হাতে ধরে নাও দেখতে পারি, আমি কিন্তু ছোট্ট করে একটি কমেন্ট করে ফুল ওয়াচ করে দিই ইনশাআল্লাহ। আমি কিন্তু ভালোবাসা দিতে, লাইক দিতে কখনোই ভুল করি না। আপনারা দেখবেন আমি কিন্তু সব সময় কমেন্ট করার আগে একটি লাইক দিয়ে তারপর হচ্ছে আমি ভিডিওটি দেখে নিই আপনাদের। তো আপনারা এটা বিশ্বাস রাখবেন, আপনাদের ভিডিও আমি সব সময় ফুল ওয়াচ করি, কারণ হচ্ছে আমি চাই আমাকে দিয়ে কারো উপকার হোক, আমাকে দিয়ে যাতে কারো ক্ষতি না হয়। তো আমি জেনে শুনে কারো ক্ষতি করতে চাই না। তো এটা আর কি আমার, এটা আমি ছোট থেকে আমার এই অভ্যাসটা, আমি চাই না আমাকে দিয়ে কারো ক্ষতি হোক, আর কেউ ক্ষতি করতে চাইলে ওটা আমি পছন্দ করি না। তো আপনারা আমার কথার মধ্যে কোনো কষ্ট পাবেন না, কথা যদি আমার ভুল ত্রুটি হয়ে যায় আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো দেখেন, যেটা সত্য সেটাই বললাম আর কি। কারণ হচ্ছে আপনাদের হয়তোবা অনেক আপুদের ভাইয়াদের মনটা খারাপও হতে পারে যে আপু আমার ভিডিও দেখছে না, কিন্তু দেখেন অনেকগুলো আপু ভাইয়ারা কিন্তু আমার পরিবারে সদস্য হয়ে এসেছেন। তো আপনাদের ভিডিওগুলো তো আমাদের দেখতে হয়, আর প্রতিদিন যদি সবার ভিডিও, একজনের ভিডিওই আমি প্রতিদিন দেখি, আরও 10 জন তো আমার অপেক্ষায় থাকে, তাই না? তো এই জন্য আর কি আমি সবার ভিডিওতেই যেতে চেষ্টা করি। আর দেখেন, আগে কিন্তু আমি এক সপ্তাহ পরও আমি ভিডিও দিয়েছি, কিন্তু এখন দেখছি যে ওয়াচ টাইমের অবস্থা খুবই খারাপ। তো এজন্য আর কি একটু 3 দিন 4 দিন পর পর একটি ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর এর 2-3 দিনের ভিতরে সব ভাইয়া আপুদের ভিডিওগুলো আমি কিন্তু প্রত্যেকটা আপু ভাইয়াদের চ্যানেলে গিয়ে গিয়ে আমি দেখে আসি। তো আমি কিন্তু সব সময় ফুল ওয়াচ করি, এটা আমার প্রতি বিশ্বাস রাখি। তারপর হচ্ছে এই যে একটু সুন্দর ভিডিও করে নিলাম। আর আমার বেবিরা খেলা করছিল এখানে। তো আমরা আর কি খাওয়া দাওয়া করবো এই জন্য সবাই বসে গিয়েছিলাম, কিন্তু ওরা এখানে দুজন, এখানে সাফরিন আর উমাইজা খেলা করছিল। তো সেই ভিডিওটুকু একটু নিয়ে নিয়েছি, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। আর যেটা বলতে চেয়েছিলাম, আপনারা আমাকে এত ভালোবাসা দিয়ে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তো এই জন্য অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া দোয়া রইল। আর এই যে দেখেন, কথা বলতে বলতে কিন্তু আমি ভাইয়াদের বাসায় এসে ভাইয়াদের আর কি অনেকক্ষণ রেস্ট নিয়ে তারপর হচ্ছে যে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ভাবি কিন্তু মাশাআল্লাহ অনেক মজার মজার খাবার রান্না করেছিল, আর ভাবির রান্না কিন্তু অনেক মজা হয়। আর ভাইয়ার ভাবি কিন্তু অনেক ভালো মনের মানুষ মাশাআল্লাহ। শুধু গিয়েছি বলে বলছি না, ভালো খারাপ পৃথিবীর সবখানে আছে। তো এই যে দেখেন, তো আমরা কিন্তু খাওয়া দাওয়া করে আর কি ভাইয়া ভাবি আমরা বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতেও বের হয়েছিলাম। তো সেই ভিডিওটি আর কি আপনাদের সাথে আজকে শেয়ার করতে পারছি না, কারণ হচ্ছে এমনিতেই ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে এজন্য আর কি। তো পরবর্তীতে আর কি আবার ভিডিও দেওয়ার সময় একটু চেষ্টা করব। আর বাহিরের দৃশ্যগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, যেখানে নিয়ে গিয়েছিল ওখানের ভিডিও কিন্তু আরও বেশি সুন্দর ছিল। আর এটা কিন্তু একদম জার্মান এবং বেলজিয়ামের একদম বর্ডারের কাছেই। তো সেখানে আর কি আমরা বেড়াতে আর কি ঘুরতে গিয়েছিলাম। আর আমার বেবির একটু কথাবার্তা আমি রেখে দিয়েছি। আর ও হচ্ছে খাওয়া দাওয়া না করে, সাফরিন, ভাবির মেয়ের নাম হচ্ছে সাফরিন। ভাবিরও কিন্তু মাশাআল্লাহ দুটি ছেলে একটি মেয়ে। আর আমার তারপর হচ্ছে আমার বেবিটার একটু বয়স রেখে দিলাম। আর হচ্ছে ভাবি বলছিল যে আমার বেবিটা পায়ে আর কি ব্যথা পেয়েছে। আমি বলছিলাম যে হ্যাঁ ভাবি, আমার বেবিটা পায়ে ব্যথা পেয়েছে, ও হচ্ছে বেডের উপরে ম্যাট্রেসের উপরে উঠে ও হচ্ছে জাম্পিং জাম্পিং করে, আর ওখান থেকেই পাটা একটু মচকে গিয়ে একটু ব্যথা পেয়েছিল। তো এরকম করে হাঁটা চলা করছিল আর কি, ওর একটু কষ্ট হচ্ছিল। তো খাওয়া দাওয়ার পরে আর কি ভাইয়া ভাবিকে নিয়ে আমরা আবার একটু ঘুরতেও গিয়েছিলাম। তো সেই ভিডিওটি আর দিলাম না আজকে, তো অনেক বড় হয়ে যাবে এই জন্য আর কি। তারপর হচ্ছে ভাইয়া কিন্তু এই যে দেখেন আমাকে ভাবি আর ভাইয়া মিলে ভাইয়ার রেস্টুরেন্টের আর কি, ভাইয়ার কিন্তু রেস্টুরেন্ট আছে, আপনাদের সাথে শেয়ার করছিলাম একটি ভিডিও, যারা আমার পুরনো আপুরা ভাইয়ারা আছেন তারা অবশ্যই দেখেছিলেন। তো সেখান থেকে আর কি আমাকে 2 সেট গ্লাস দিয়ে দিয়েছিলেন, আর হচ্ছে দিয়ে দিয়েছিলেন আরেকটি, আর একটি না আরও দুইটি দিয়েছিল, সেটা দেখতে থাকেন কি দিয়েছে। আর যদি বলে দিই তাহলে তো আর দেখতে আপনাদের ইচ্ছে করবে না, তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর আমি যে কথা বললাম আপনারা কষ্ট নেবেন না মনে, দয়া করে। আর যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন, ক্ষমা হচ্ছে মহত্বের গুণ, তো এটা তো আমরা সবাই জানি। আর এই যে দেখেন এখানে আর কি 12টি গ্লাস ছিল। তারপর হচ্ছে দিয়েছিল হচ্ছে পানি বা কোল্ড ড্রিঙ্কস, যাতে করে ঠান্ডা থাকে। তো রেস্টুরেন্টে আর কি এগুলো রাখা হয়, সেগুলো আর কি যে আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলোর মধ্যে হচ্ছে আইস রেখে আর কি বোতলগুলো রেখে দেয় অনেকক্ষণ পর্যন্ত আর কি, যাতে পানি বা কোল্ড ড্রিঙ্কসগুলো আর কি ঠান্ডা থাকে, এজন্য এই যে এগুলো। তো আমাকে আরও গ্লাস দিতে চেয়েছিল, তো আমি আর কি নেইনি, ভাইয়াকে বললাম যে না থাক, এগুলোই হবে। আর এই যে এগুলো হচ্ছে আমি দুটি নিয়ে নিয়েছিলাম। আর আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন, আমার হচ্ছে ঠান্ডার কারণে গলাটা শুকিয়ে যায়, আর হচ্ছে আমি ভয়েস দিতে গেলে একটু কষ্ট হয়ে যায় আমার আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আর সবাই সবাইকে সাপোর্ট করবেন, কারো সাপোর্ট ছাড়া তো আর এগিয়ে যাওয়া যাবে না, এখানে সবাইকে সবাই সাপোর্ট করতে হবে। তো এরকমই আর কি। আর বাইরের সাইডটা এতই সুন্দর, ভাবিদের খুবই ভালো লাগে আর কি চারোদিকটা। তো আগে যে সময় গিয়েছিলাম সেটা হচ্ছে আর কি আরেকটি বাসা ছিল, আর ভাবিরা বাসা চেঞ্জ করে এখানে এসেছে। এখানে চারপাশটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগে।
আর ওটা হচ্ছে এক সাইডে, আর এটা হচ্ছে আরেক সাইডটা। তো এক এক সাইডের এক এক রকম সৌন্দর্য, এই জন্য আপনাদের সাথে বিদায় নিয়েও বিদায় নিতে পারছি না। ভাবলাম যে এতটুকু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।